খাঁচার পাখি পোষ মানে না রে, খাঁচার পাখি পোষ মানে না রে, উড়িয়া কোথায় যাই, দুঃখ ছাড়া আর কিছু নাই তোমাকে দেওয়ার, দুঃখ ছাড়া আর কিছু নাই তোমাকে দেওয়ার।
ভাই চিন্তা করছেন, এটা হইতেছে নিজের লেখা নিজের সুর করে না,
গানটা কিন্তু আসলে যেরকম হৃদয় হৃদয় দিয়া রে, অন্তর বিছাইয়া দিয়া রে, বাসলাম ভালো তোরে আমার বন্ধু, এখন আমার নেই না রে খবর। গানটা আসলে এই কুলি গানটা গেছি কিনে, দুঃখ ছাড়া আর কিছু নাই তোমাকে দেওয়া।
মানে আরেকটা গান রে তুমি জাস্ট চেঞ্জ করে ফেলাইছো কথাগুলা না। তো বন্ধুরা দেখেন ওর ভিতরে আসলে অনেক ট্যালেন্ট আছে, যদি আমাদের যারা এই ধরনের সংস্কৃতি নিয়ে কাজ করেন ওরে কিন্তু ব্যবহার করা যায়, যে ওর ভিতরে যে ট্যালেন্ট আছে সেই ট্যালেন্টটা যদি আমরা সবার কাছে তুলে ধরি তাহলে কিন্তু ওর লাইফটা একটু ঘুরে যেতে পারে। তুমি এমনি কি করো?
এমনি যে এমনি কাজ করে, ওই যে বাস্তব যা তাই বলবো, শর্মের কথা কি, বাঙালির দোকানে কাজ করতাম।
কি কাজ করো? ভাঙ্গারির দোকানে কাজ করো? ভাঙ্গারির দোকানে কাজ করে, কিন্তু এই যে তুমি গানের প্রতি তোমার একটা টান আগ্রহ যে তুমি নিজেই গানের সুর করো, এটা মানে কি কিভাবে আসলো? তুমি তো আমি যতটুকু দেখলাম যে তোমরা
আমি কি জানেন আমার হৃদয় বড় কষ্ট, তাই খালি আমি গান বানিয়ে গেছি।
তোমার হৃদয় ভরে তো কষ্ট কিসের?
ছোটর থেকেই কষ্ট, কি লিগে যে কষ্ট আমি নিজেও করতে পারি।
প্রেম প্রীতি করছো?
প্রেম প্রীতি কিছু করি নাই, প্রেম প্রীতি ভালোবাসা এনে দিতে আসে আমারে ধরে দিছে এক ভালোবাসা, কি লিখে প্রেম করি?
প্রেম প্রীতি করো না, এত কষ্ট কিসের?
হ্যাঁ, মানুষের কি প্রেম করলে কি ভাই কষ্ট থাকে? দর্শক মন্ডিলা, আজকে একটা কষ্ট আছে মা বাপকে ছাড়া, কিংবা দূরে থাকলে, কিংবা একটা কাজ করলে, এটা দেখেন মাথার ঘাম পায়ে ফেলে যদি কাজ করি, টাকাটা যদি আমার হকে যদি না দিতে পারি, টাকাটা যদি কিছু হয়ে যায় তাহলে কি কষ্ট লাগে না বলেন তো ভাইরা? কষ্ট লাগে না? যদি আপনার টাকাটা যদি কষ্ট করে কামাই করেন যদি চলে যায়, তাহলে এই টাকাটা যদি হারিয়ে যায় আপনাদের কষ্ট লাগবো না? লাগবো কিন্তু। তাহলে বললাম কি, আমারও এরকম কষ্ট লাগে। কষ্ট লাগলে কি হবো, কষ্টের মধ্যে আমি এক জায়গায় সুখ খুঁজে পাই, আমার সুখটা বেশি পছন্দ, দুঃখের মধ্যে আমি আমি অঞ্জনা হাসি, আমার এরকম।
তিন বেলা কি খাবার খেতে পারো?
এক বেলা খেতে পারি তো আরেক বেলা খেতে পারি না, আরেক বেলা খেতে পারি তো আরেক বেলা খেতে পারি, বাস্তব যেটাই কইলাম, এত খুশি।
মানে তারপরে মানে এত এত খুশি তুমি, মানে সুখী মানুষ।
হ্যাঁ,
এই যে যে বাতাস, এত সুন্দর পরিবেশ, আমার মনে হচ্ছে সবকিছু ওর সাথে যায়, ওর জীবনের সাথে। দেখছেন মানে ওর ভিতরে কষ্ট নয়, এক বেলা খায় আরেক বেলা খাইতে পারে না, অথচ দেখেন কি সুন্দর বিন্দাস নাচতেছে গাইতেছে।
বাতাসে বাতাসে মনটা উড়ে যায়, বাতাসে বাতাসে মনটা উড়ে যায়, বন্ধু তোমার চাই বাতাসে কি উড়ার পাখি কখনো উড়ে যায়, বাতাসে কি অঞ্জনার মনটা কখনো উড়ে যায়, উড়ে উড়ে খাঁচার পাখি কোথায় যায়, বাতাসে কি মনটা আমার ভরে তাই, বাতাসে নাচি বাতাস ছাড়া ভালোবাসা তোমাকে যে চাই। এই মেলা গান আমি জানতে পারি।
আচ্ছা শোনো, এই যে তোমার এই গান শুনে যদি কেউ কোনো ছেলে পাগল হয়ে যায়, তোমার পিছনে খালি খুঁজে যে অঞ্জনা কই, অঞ্জনাকে আমার দরকার, মানে তোমার ভালোবেসে ফেলায়, তাহলে কি করবা?
আমি একটা কথা বলি, আমার কি জানেন ভালোবাসা আগে না, আমার গান ভালো। আমি যে ট্যালেন্টে উঠছি, যেখানে আমার সফলতা, আগে সেই সফলতাতে যাব, তারপরে সেই ভালোবাসা করবো। কেন জানেন, এই সফলতা মাঝখানের দিকে যদি কাটা পড়ে যায়, তাহলে যার দিকে তো আমার সফলতা না যায় ভালো।
মহামূল্যবান একটা কথা বলছে, ঠিক আছে, প্রেম প্রীতির দরকার নাই। ভালো থাকো, আল্লাহ হাফেজ। অনেক ভালো লাগলো আজকে তোমার গান। টাটা।